চ্যালেঞ্জ নিবি না সালা, পাঙ্গা নিবি না সালা, চ্যালেঞ্জ।
ভারতবর্ষের বাংলা চলচ্চিত্র জগতের একটি উজ্জ্বল নক্ষত্রের নাম দেব। তিনি আজ আট থেকে আশি সকলের মনের মাঝে জায়গা করে নিয়েছেন নিজের কর্মকুশলতা দিয়ে। বিশেষত তার পুরুষ ফ্যানদের থেকে মহিলা ফ্যানের সংখ্যাই বেশি। যদিও দেব নামেই তিনি আমাদের সবার কাছেই বেশি পরিচিত, তবে তার আসল নাম দীপক অধিকারী। তিনি পঁচিশে ডিসেম্বর উনিশশো বিরাশি সালে মহেশখালী নামে কেশপুরের এক গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম গুরু অধিকারী ও মাতার নাম মৌসুমী অধিকারী। তিনি বান্দ্রার পুরস্তম হাই স্কুল থেকে পড়াশোনা করেন। পরে পুনের বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর ডিপ্লোমা ডিগ্রি অর্জন করেন। পড়াশোনা শেষ করার পর তিনি সিনেমায় অভিনয় করতেই আগ্রহী হন। তার প্রথম আত্মপ্রকাশ ঘটে আব্বাস মুস্তানের টারজান the wonder কারের সেটে। এরপর দেব কিশোর নমিত কাপুর অ্যাক্টিং একাডেমি হতে অভিনয় কোর্স করেন। দুই হাজার ছয় সালে দেব প্রবীর নন্দীর অগ্নিশপথ সিনেমায় প্রধান চরিত্রে এবং রচনা ব্যানার্জির বিপরীতে অভিনয় করেন। তবে ছবিটি সেরকম সাফল্য লাভ করেনি। এরপর তিনি রবি কিনাগি পরিচালিত I love you ছবিতে অভিনয় করেন এবং এই ছবিটি থেকে প্রচুর সাফল্য লাভ করেন। I love you ছবিটিতে আকাশ ছোঁয়া সাফল্যের পরও দেব বেশ কিছুদিন অভিনয় থেকে দূরে থাকেন এবং নিজেকে সিনেমা জগতে প্রতিষ্ঠিত করতে মুম্বাই পাড়ি দেন। সেখানে প্রখ্যাত কোরিওগ্রাফার এজাজ গুলবারের থেকে নাচ ও ফাইটিংয়ের তালিম নেন। এরপর তিনি রাজ চক্রবর্তীর চ্যালেঞ্জ সিনেমা দিয়ে শুভশ্রী গাঙ্গুলির সাথে জুটি বেঁধে কামব্যাক করেন। এই ছবিটি তাকে এতটাই সাফল্য দিয়েছিল যে এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এরপর একে একে সেদিন দেখা হয়েছিল, দুই পৃথিবী, পাগলু, চ্যালেঞ্জ টু এর মতো অসংখ্য সিনেমায় অভিনয় করেন তিনি। শুভশ্রী গাঙ্গুলির সঙ্গে কাজ করার সময় অভিনেতা দেবের সম্পর্ক হয়। সে সময় বাংলা সিনেমা জগতে শুভশ্রী গাঙ্গুলির সঙ্গে দেবের ঘনিষ্ঠ সম্পর্ক সবাই জানত। দীর্ঘ পাঁচ বছর দুজনের প্রেমের সম্পর্ক ছিল, তবে পরবর্তীকালে তাদের প্রেমের সম্পর্কে বিচ্ছেদ হয়। বর্তমানে অভিনেতা দেব অধিকারী অভিনেত্রী রুক্মিণী মৈত্রের সঙ্গে সম্পর্কে রয়েছেন। দেব দুই হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে ঘাটাল থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে নির্বাচন অংশগ্রহণ করে জয়লাভ করেন। তিনি কেশপুর কেন্দ্র থেকে একাই এক লক্ষ ষোলো হাজার আটশো ষাটটি ভোট লাভ করেন। এ থেকেই বোঝা যায় তার জনপ্রিয়তা। আজ এতটুকুই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।